ভাই বোন দিদি জামাইবাবু বর সকলে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। খাওয়া দাওয়ার ঘোরাঘুরি ছাড়া জীবনে কী আছে বলো, দুদিনের জীবন একটু মজা করে না কাটালে হয়। তো চলো এই সুন্দর লোকেশানটা কোথায় কী বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে একটা ইনভিটেশন বাড়ি আছে, সেখানেই যাওয়ার জন্য। সেটা কেন কোথায় সবটাই জানাবো। তার আগে সুন্দর এই ভিউটা একটা সুন্দর গানের সাথে হয়ে যাক।
তার ভিউটা।
তো চলো একটা সুন্দর গানের সাথে ভিউটা দেখা যাক। নাহলে
কাছে আসি তত বেড়ে যায় আশা যে, আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে।
ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে, ও ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে,
ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা।
এ জীবনে।
তো এবার আসি আসল কথায়। তো এই যে জায়গাটা দেখলে, রাস্তাটা একেবারে নদীতে গিয়ে শেষ হয়েছে, এদিকে আর রাস্তাঘাট নেই। আমার বর নিয়ে যাচ্ছে নদীর ওপর দিয়ে আমাদের হচ্ছে কুটুমবাড়ি। তো যাই হোক, জানে না রাস্তা, এমন রাস্তা দিয়ে নিয়ে গেল, আবার ব্যাকে আসতে হলো। তো সকলে তাই মজা করছিলাম খুব যে আমরা নদীর ওপর দিয়ে যাব নাকি ওদের বাড়ি। তো অবশেষে এসেছি এই যে পুচকেটার অন্নপ্রাশনে। এটা হচ্ছে আমার এক ভাই, তার মেয়ে, সে আমাদের তার থেকে খুব ছোট ভাইটা, তো তারও মেয়ে হয়ে গেল। মেয়েটা পুচকেটার নাম হচ্ছে মিশকা। তো অনেকটা বেলায় এসেছিলাম গাইস, প্রায় 2টো বাজে তখন এসেছিলাম, কারণ রাস্তা গুলিয়ে ফেলেছিলাম। আর ওখান থেকে দিদি জামাইবাবুর জন্য দাঁড়াতে দাঁড়াতে অনেক সময় হয়ে গিয়েছিলো। আর এই যে দেখো আমার বোন আর জামাইবাবু এত দূরে বসে আছে, তাও ঝগড়া এদের চলছে, মানে কন্টিনিউ। আর দুটোর পরে মানে প্রায় 2:30 3টে বাজে তখন খেতে বসেছি। আর খেতে বসে এই ডাল আর আলু ভাজাটা যেন মুখে অমৃত লাগলো। জাস্ট খিদের চোটে এই জিনিসটা মানে একদম সিম্পল খাওয়া দাওয়া হয়েছে। মানে জাস্ট মানে কি বলবো, আমার পেটের মধ্যে যতগুলো ছুঁচো ছিল একদম ফুল মুডে দৌড়াচ্ছিল, তাদেরকে শান্ত করাটা খুব দরকার ছিল। তাই জন্য একটু পটল চিংড়ি চলে এলো পাতে। চিংড়ি ছিল কি জানি না, তবে আমার পাতে পটল আর আলুটাই পড়েছিল, যতদূর সম্ভব চিংড়ি পটল ছিল। যাই হোক, খুব টেস্টি হয়েছিল খাওয়া দাওয়া। তারপরে একটু পায়েস, চাটনি তো আমি খাই না, তো তোমরা জানো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ঘোরাঘুরি করতে চলে এসেছি। প্রায় তো বিকেল হয়ে গিয়েছে খেয়ে দিয়ে উঠতে উঠতে। আর এই যে আমাদের মানে আমার বাপের বাড়ির ওখান থেকে ফুল টিম এসেছে, খুব মজা হচ্ছিলো, মানে অনেকদিন পর সকলের সাথে আবার দেখা হয়েছে। তো এই যে আমরা এখন যে জেটিঘাট নতুন তৈরি হচ্ছিলো সেখানে দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ করেই প্ল্যান হলো চ নৌকা নিয়ে ঘুরতে যাওয়া হবে। তো আমার ভাই যার বাড়িতে এসেছি সে তাদেরই নৌকা আছে, তো তাদের নৌকাতে করেই যাচ্ছিলাম, কি বলে ভুটভুটি এগুলোকে। তো যাই হোক, তো সকলে মিলে দেখো আমরা একসাথে প্রায় এখন নদীর মাঝখানে, আর খুব মজা করছিলাম, মানে ভীষণ মজা করছিলাম, দারুণ এনজয় করেছি।
এখন ভাটা, আর এই দিকে হচ্ছে এই যে সূর্যটা এই যে অস্ত যাচ্ছে, মানে দারুণ একটা ফিল, দারুণ একটা ওয়েদার, খুব সুন্দর, মানে ভীষণ ভীষণ মজা করছিলাম। কখন যে এরকম হতে হতে সন্ধে হয়ে গিয়েছে, প্রায় 5টা 5:30 বেজে গিয়েছে, মানে বুঝতেই পারিনি। আর ওদিকে আমাদের মায়েরা পিসিরা সকলে ওয়েট করছিল আমাদের জন্য। ও ওরা ওয়েট করছে করুক, আমরা এনজয় করছি নদীর মাঝখানে একদম আলাদাই ফুল মুডে গাইস। তো যাই হোক, এই যে আমার দাদারা আছে, সকলে একসাথে ভীষণ মজা করেছি, মানে ধারণার বাইরে। আর খুনসুটি আড্ডা তো চলছেই, আর আমি ব্লগ করছি সকলের মাঝখানে, সেই জন্য আমাকে সকলে মিলে খুব রাগাচ্ছে। আর এই সিনটা দেখো গাইস, তোমরা তো একটা মানে জঙ্গলের রাস্তাঘাটের সিন দেখলে, আর এই যে জলের আকাশের সিনটা দেখো, দারুণ মারাত্মক লাগছিল। তো জায়গাটা তো শেয়ার করাই হয়নি, জায়গাটা হচ্ছে ফলতা নদীর ধার, একেবারে নদীর ধারে ভাইয়ের বাড়ি। তাই এত সুন্দর প্রিয় মানুষের সাথে একাকিত্বে সময় কাটাতে চাও, এই জলপথের আইডিয়াটা কিন্তু বেস্ট, ভীষণ সুন্দর একটা মুভমেন্ট, যেখানে শুধু তুমি আর তোমার প্রিয় মানুষ, ওপরে খোলা আকাশ, নিচে জল, আর একটা রোম্যান্টিক সং।
তো যারা যারা
এরকম একটা সুন্দর মুহূর্ত যদি মানে প্রিয় মানুষের থেকে গিফট পাওয়া যায়, তাহলে আর কি চাই বলো। তো যাই হোক, বেশি বকবক করে আর সময় নষ্ট করবো না, তো চলো জলপথটাকে একটু এনজয় করা যাক।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজ পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে ফিরতে, তাই ফেরার পথে একটু রথ পরিদর্শন করে নিলাম, কারণ দিনটা ছিল রথের দিন, সোজা রথ। তো মেলা ঘুরে খুব টায়ার্ড ছিলাম, তাই বেশি কিছু কেনাকাটি মানে কিছুই কেনাকাটি করিনি, রথ দর্শন করে নিলাম। আর যেহেতু আমিষ খেয়েছিলাম তাই আর রথটাকে ছুঁয়ে দর্শন করিনি, এমনি দূর থেকে গড় করেছিলাম, টিপ নিয়ে নিয়েছিলাম। আর ফেরার পথে বাড়ির জন্য নিয়েছিলাম জিলিপি। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো মিনি ব্লগে, যদিও কবে আমি জানি না, ততক্ষণ বাই।